নজর রাখবো পরবর্তী সংবাদে। Darjeeling সহ এবার পাহাড়ে ভারী বৃষ্টির কারণে ফের একবার ফুঁসছে তিস্তা নদী। উত্তরবঙ্গের তিস্তা নদীর এক প্রকার ফুঁসতে শুরু করেছে, কেননা ভারী বৃষ্টি, লাগাতার বৃষ্টির জেরে এই ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়ছে। অসম এবং বাংলাদেশে বন্যা সতর্ক বার্তা ইতিমধ্যেই জারি করে দেওয়া হয়েছে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে, কেননা রীতিমতো ভারী বৃষ্টিপাত, যার কারণে কিন্তু বেশ কয়েক গ্রামের কিন্তু একেবারে ছবি যে উঠে আসছে, কার্যত এক্সক্লুসিভ সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। নেপাল এবং ভুটানের বৃষ্টিতে উত্তরবঙ্গের নদীগুলিতে এবার লাল সতর্ক বার্তা জারি রয়েছে। আমরা কথা বলবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সৌভিক দত্ত। সৌভিক, আমরা যে ছবি দেখতে পাচ্ছি এক্সক্লুসিভ, এক প্রকার তিস্তা নদী ফের একবার ফুঁসতে শুরু করেছে ভারী বৃষ্টি, যার কারণে এমন ছবি রীতিমতো ধরা পড়ছে। এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে সেখানকার?
দেখো, মঙ্গলবার সকাল থেকেই কিন্তু জলপাইগুড়ি জেলা জেলা জুড়েই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয় এবং এনএইচ যে থার্টি ওয়ান রয়েছে জলঢাকা নদী সংরক্ষিত এলাকা লাল সতর্কতা জারি, পাশাপাশি কিন্তু মেখলিগঞ্জ এবং দোমোহনী নদী ও সংরক্ষিত এলাকায় কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ ঘেঁষা যে পার্শ্ববর্তী দেশ ঘেঁষা মেখলিগঞ্জ এবং দোমোহনী যে রয়েছে সেই এলাকায় কিন্তু তিস্তা নদীতে কিন্তু সংরক্ষিত এলাকায় কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি জলপাইগুড়ি জেলায় কিন্তু জলঢাকার এনএইচ থার্টি ওয়ান ঘেঁষা এলাকাতেও কিন্তু সেখানে দেখা গিয়েছে যে অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। গতকাল বিকেল থেকে কিন্তু রাত পর্যন্ত ভারী বৃষ্টির পর আজ ফের সকাল থেকে মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে জলপাইগুড়ি গোটা জেলা জুড়ে। অর্থাৎ পাহাড়েও কিন্তু বৃষ্টিপাত চলছে, যার ফলে জলঢাকা এবং তিস্তা নদীর জলস্তর বাড়তে শুরু করেছে। অর্থাৎ পাহাড়ে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু এই দুই নদীর জল বাড়ে না, সেরকমটাই দেখা যায়। পাহাড়ে বৃষ্টি হচ্ছে যেই কারণে সমতলেও একধারা বৃষ্টি হচ্ছে, এই কারণে কিন্তু জল বাড়তে শুরু করেছে এবং ফলে সংরক্ষিত এবং অসংরক্ষিত বেশ কিছু এলাকা লাল ও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সে জলঢাকা এনে থার্টি ওয়ান নদীর অসংরক্ষিত এলাকায় বলে রাখতে চাইবো আবারও যে লাল সতর্কতা জারি, সংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি, পাশাপাশি তিস্তার মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় কিন্তু হলুদ সতর্কতার পাশাপাশি তিস্তা দোমোহনীতেও কিন্তু সংরক্ষিত এলাকায় জারি রয়েছে হলুদ সতর্কতা। জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে কিন্তু আজ সকালে সকাল থেকে কিন্তু দফায় দফায় জলও ছাড়া হয় বলে central flood control room Jalpaiguri সূত্রে মঙ্গলবার সকাল নাগাদ কিন্তু জানা যায় যে সেখান থেকেও কিন্তু দফায় দফায় জল ছাড়া হয়েছে। পাহাড় এবং সমতলে বৃষ্টির কারণে আজও তিস্তা এবং জলঢাকা সহ বিভিন্ন নদীর জল বাড়তে শুরু করেছে। আজ রাতেও যদি এক এক পাহাড়ে যদি বৃষ্টি নামতে থাকে পাহাড়ে, সেই অর্থে কিন্তু বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে।
আচ্ছা, এই এই বৃষ্টির জেরে এবং এই বন্যার জেরে কোনো ক্ষয়ক্ষতির ছবি কি দেখা গেছে সেখানে?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু আহ জল বাড়তে শুরু করেছে নদীর বিভিন্ন যে যে সমস্ত এলাকায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে বা কৃষি জমিতে জল ঢুকে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে এলাকাগুলি, সেই এলাকাগুলিতে কিন্তু প্রশাসন নজর রেখেছে। এখনো পর্যন্ত সেরকম ক্ষয়ক্ষতির খবর কিন্তু কোনো জায়গা থেকে পাওয়া যায়নি। তবে আজ রাতে যদি বৃষ্টি হয় তাহলে মনে করা হচ্ছে বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে এবং কৃষি জমিও প্লাবিত হলে কিন্তু এটা ব্যাপক পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা থেকে যায়। সেজন্যই কিন্তু প্রশাসন আজ সকাল থেকেই আজ সকাল থেকেই বিভিন্ন এলাকায় সতর্কতা জারি করার পাশাপাশি কিন্তু মানুষকেও সতর্ক থাকতে বলা হয়েছে। অর্থাৎ সব জায়গায় কিন্তু প্রশাসন সজাগ রয়েছে।
আপাতত সেই সতর্কবার্তা কতদিনের জন্য থাকছে?
আপাতত কিন্তু অনির্দিষ্টকালের জন্যই কিন্তু এই সতর্কতা জারি করা হয়েছে। হলুদ এবং লাল সতর্কতা কিন্তু সেভাবে নির্দিষ্ট কোনো দিনের জন্য জারি করা হয়নি। অর্থাৎ আজ সকাল থেকে যেহেতু জল বাড়ছে সেই অর্থে সকাল থেকেই আজ হলুদ এবং লাল সতর্কতা জারি করা হয়েছে। জল যদি নামতে শুরু করে তাহলে কিন্তু প্রশাসনের তরফ থেকে সেই মানুষদের জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি জল যদি বাড়তে শুরু করে কিন্তু তাহলে প্রশাসনের তরফে সেই মানুষগুলোকে কিন্তু রিলিফ সেন্টার বা যেখানে কোনো ত্রাণ শিবির বা পার্শ্ববর্তী কোনো স্কুল কলেজ সেখানে রাখার ব্যবস্থা করা হবে।
একেবারে সৌভিক, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সৌভিক দত্ত। তবে এই যে ছবি আমরা তুলে ধরছি, কার্যত বন্যায় ভেসে গেছে বেশ কিছু এলাকা এবং এই ভারী বৃষ্টির জেরে, একটানা ভারী বৃষ্টির জেরে ফুঁসছে এবার তিস্তা। কোনো কোনো এলাকায় লাল সতর্কবার্তা, কোনো কোনো এলাকায় হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে কঠোর নজরদারি রয়েছে, কেননা যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে এই বন্যার কারণে এবং বন্যাকে কেন্দ্র করে। তবে ইতিমধ্যে কিন্তু সমস্ত এলাকাবাসী এবং পাশাপাশি দুর্যোগ মোকাবেলা বাহিনীকে কিন্তু সতর্ক থাকার জন্য বলা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।